আমরা রয়েছি শিলমুদ কেন্দ্রে। এখানে শিলমুদ বজরা ইউনিয়নের আসলে মহিলা ভোটারদের উপস্থিতি ব্যাপক পরিমাণে দেখা গেলেও পুরুষ ভোটারদের অবস্থান বা উপস্থিতি নেই বললে চলে, শূন্যের কোটায় মাত্র কয়েকজন মাত্র পুরুষ ভোটার দেখা যাচ্ছে। তবে মহিলা ভোটারদের উপস্থিতি ব্যাপক আছে, যা আমরা এসেও শুনলাম যে সকাল থেকেই মহিলারাই আসতেছে ভোট দেওয়ার জন্যই বেশি।
আজকে আমরা যে ভোট দেখতেছি, এটা আমাদের আনন্দের সীমা নাই। আজকে এখানে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে এবং ভোটাররা উৎসুক মুখর ভোট দিচ্ছে। আপনারা দেখতেছেন এখন একটু ভোট একটু স্লো হচ্ছে। আপনাদের মাধ্যমে আমি ওনাদেরকে একটু বলে দেন ভোটটা যাতে অতি দ্রুত অন্তত কাস্ট করে।
আমরা একটা জিনিস দেখছি যে এখানে
তার কারণ এখানে এই গ্রামটা বিদেশমুখী সবাই, এই ওয়ার্ডটা বিদেশমুখী, মহিলা ভোটাররা সবচেয়ে বেশি, এই জন্য মহিলা ভোটার এখানে বেশি। আর পুরুষ যারা আছে আসতে ধীরে আসবে, ওরা কাজকর্ম সারিয়ে আসবে। আর মোটামুটি কিছু ভোট দিয়ে গেছে এখানে।
আচ্ছা, এইখানে কি অপ্রীতিকর কোনো?
আল্লাহ, এখন পর্যন্ত আমি দেখি নাই, ইনশাল্লাহ এখন পর্যন্ত দেখি নাই। যদি এ ধরনের কোনো কিছু আসে ইনশাল্লাহ আমরা আপনাদের মাধ্যমে জানাই দিব এবং আইন শৃঙ্খলা বাহিনী আছে ওনাদেরকে আমরা অবগত করব। সালাউদ্দিন, আমি প্রবাসী, ইতালি প্রবাসী।